হ্যালো বন্ধুরা, সেদিন আয়েশা খুব তাড়ার মধ্যে ছিল। একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হিসেবে তার কাজের চাপ ছিল অনেক। অনেক কাজ শেষে তিনি তার এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন। গাড়িটা তিনি নিজেই চালাচ্ছিলেন, কারণ তার ড্রাইভার ছুটি নিয়েছিল। দ্রুত গতিতে গাড়ি এগিয়ে চলছিল। ঠিক তখনই একটা গর্তে পড়ে তার গাড়ির পেছনের চাকাটা টলমল করে উঠল। আয়েশা বুঝে গেলেন চাকাটা পাংচার হয়ে গেছে। চারপাশে কেবল নির্জন রাস্তা, কোথাও কোনো লোকজন বা দোকানপাট নেই। হঠাৎ একটু দূরে একটা পুরনো পাংচার সারাইয়ের দোকান তার চোখে পড়ল। আয়েশা মনে মনে স্বস্তি পেলেন। তিনি গাড়ি থেকে নেমে দোকানের দিকে এগিয়ে গেলেন। কাকা, আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, একটু তাড়াতাড়ি সারিয়ে দিন, আমার খুব তাড়া আছে। ৫ মিনিট বসুন মা, আমার কারিগর এখনই চলে আসবে। কিছুক্ষণ পরেই একজন লোক এলো। তার মুখটা একটা মাস্ক দিয়ে ঢাকা। লোকটি আয়েশার গাড়ির চাকা খুলে কাজ শুরু করলো। আয়েশা অবাক হয়ে তাকে দেখছিলেন। তার ভেতরে কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। আপনি মাস্ক পরে আছেন কেন? ধুলোবালিতে আমার শ্বাসকষ্ট হয়। আয়েশার সন্দেহ আরও বাড়ল। একবার মাস্কটা খুলুন তো। লোকটি ইতস্তত করতে লাগলো। আয়েশা একটু শক্ত গলায় বললেন, আমি যা বলছি তাই করুন। বাধ্য হয়ে লোকটি মাস্ক খুলল। মাস্ক খোলার পরে আয়েশার পায়ের তলার মাটি সরে গেল। সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, তার স্বামী আশরাফ। প্রায় ১৫ বছর আগে যাকে এক দুর্ঘটনায় মৃত বলে ঘোষণা করা হয়েছিল। আয়েশা অবাক হয়ে গেছেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আশরাফ এখনো বেঁচে আছে। আশরাফ, তুমি বেঁচে আছো? এ কি করে সম্ভব? কিন্তু আশরাফ কোনো কথা বলল না। তার চোখ থেকে কেবল টপ টপ করে জল পড়ছিল। আয়েশা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন, আশরাফ, কাঁদছো কেন? আমাকে বলো, তুমি এতদিন কোথায় ছিলে? কেন আমার থেকে দূরে ছিলে? আশরাফের নীরবতায় আর তার চোখের জল দেখে আয়েশার মনে অতীতের স্মৃতিগুলো ভিড় করে এলো। এই মানুষটা যাকে তিনি ১৫ বছর আগে হারিয়েছেন বলে ভেবেছিলেন, তাকে আবার জীবিত অবস্থায় দেখে তার মনের ভেতরে একটার পর একটা পুরনো কথা ভেসে উঠতে লাগলো। আজ থেকে প্রায় ২০ বছর আগের কথা, যখন মধ্যপ্রদেশের ভোপালে আয়েশা নামে এক মেয়ে কলেজে পড়তো। সে একটা সরকারি কলেজে পড়াশোনা করত। আয়েশার বাবা মায়ের আর্থিক অবস্থা ভালো ছিল না। তারা দিনমজুরের কাজ করে তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করাতেন। আয়েশার স্বপ্ন ছিল একজন ডিএম বা পুলিশ অফিসার হওয়া। কিন্তু এই স্বপ্ন পূরণ করা প্রায় অসম্ভব ছিল, কারণ তার জন্য প্রচুর টাকার দরকার হতো। তাই বাধ্য হয়ে আয়েশাকে তার স্বপ্ন ভুলে যেতে হয়। তার বাবা মাও অসহায় ছিলেন।
তারা ভাড়া বাড়িতে থাকতেন এবং আয়েশার কলেজের পড়াশোনায় তাদের জমানো সব টাকা প্রায় শেষ হয়ে গিয়েছিল। এর মধ্যে একদিন আয়েশার জন্য একটা বিয়ের প্রস্তাব আসে। তার বাবা মায়ের ছেলেটিকে বেশ পছন্দ হয়, কিন্তু আয়েশা তখনও তার বাবা মায়ের সঙ্গে থাকতে এবং তাদের সাহায্য করতে চাইছিলেন। তবে তার বাবা মা বললেন যে তারা এখন বুড়ো হয়ে গেছেন এবং তাদের একটাই স্বপ্ন যে আয়েশা যেন একটা ভালো ঘরে যায়। আয়েশার শ্বশুরবাড়ির লোকজন খুব ধনী ছিলেন না, তারা ছিল মধ্যবিত্ত পরিবার। যখন আয়েশা তার হবু স্বামী আশরাফের সাথে দেখা করলো, তখন সে কেবল একটাই শর্ত রেখেছিল, আমি বিয়ে করব, তবে বিয়ের পর আমি আমার বাবা মায়ের খেয়াল রাখবো এবং আমার পড়াশোনাও চালিয়ে যাব। আশরাফ খুব ভালো ছেলে ছিল এবং সে রাজি হয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায়। তারা একে অপরের জন্য সবকিছু করতে পারত। কিছু সময় পর তাদের বিয়ে হয় এবং তারা খুব সুখে থাকতে লাগলো। একদিন আশরাফ আয়েশাকে বলল, তোমার তো ডিবিএম অফিসার হওয়ার স্বপ্ন ছিল, তুমি কেন সেই স্বপ্নটা পূরণ করছো না? আয়েশা তখন জানায় যে এই স্বপ্ন পূরণের জন্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা লাগবে এবং পড়াশোনার জন্য তাকে দিল্লি যেতে হবে। আশরাফ তখন বলল, তুমি কেন চিন্তা করছো, টাকার ব্যবস্থা আমি করব। আয়েশা জানতো যে তার শ্বশুর বাড়ির অত সামর্থ্য নেই, তবুও আশরাফ রাজি হয়ে গিয়েছিল। আশরাফ বলেছিল, তুমি একজন অফিসার হও, আমি তোমার পাশে আছি। আশরাফ খুব বেশি শিক্ষিত ছিল না, সে কেবল পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। তবুও সে তার স্ত্রীর স্বপ্ন পূরণ করতে চাইছিল। আশরাফ একটা কারখানায় শ্রমিকের কাজ করত এবং মাসে প্রায় 10 থেকে 12 হাজার টাকা আয় করত। আশরাফ তার পৈতৃক বাড়িটা বিক্রি করে সেই টাকা আয়েশার হাতে তুলে দেন। তুমি এত টাকা কোথায় পেলে? এটা তোমার জেনে কি হবে? তুমি শুধু তোমার পড়াশোনায় মন দাও, দিল্লি যাও এবং সেখান থেকে ডিএম অফিসার হয়েই ফিরবে। অসহায় আয়েশার কিছু জিজ্ঞেস করতে পারল না। সে দিল্লি চলে যায় এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকে। একের পর এক ইউপিএসসি পরীক্ষায় পাশ করে এবং ইন্টারভিউতেও সে ভালো নম্বর পেয়েছিল। শেষমেশ সে ভালো র্যাঙ্ক করে একজন ডিএম অফিসার হলো। প্রায় 5 বছরের কঠিন পরিশ্রমের পর আয়েশা ডিএম অফিসার হয়। আশরাফ যখন এই খবরটা জানতে পারল, সে খুব খুশি হয়েছিল। প্রায় 2 মাস পর আয়েশার প্রথম পোস্টিং হয় এবং তাকে একটা বড় বাংলো এবং একটা গাড়ি দেওয়া হয়। আয়েশা এখন একটা ভালো এলাকায় এবং বড় বড় মানুষের সাথে মেলামেশা শুরু করলো। আশরাফ তার স্ত্রীর উন্নতি দেখে খুব খুশি ছিল। আয়েশা, আশরাফ এবং শাশুড়ি এবং আয়েশার বাবা মা একসঙ্গে থাকতেন। আশরাফ বেশি শিক্ষিত বা ধনী ছিল না। সে তার বাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছিল সেটা তার স্ত্রীকে ডিএম বানানোর জন্য দিয়ে দিয়েছিল। এই কথাটা আয়েশা জানতেন না। আশরাফের কাছে তার আত্মসম্মান খুব প্রিয় ছিল। সে গরিব বা অল্প শিক্ষিত হলেও আত্মসম্মানকে সবচেয়ে বেশি ভালোবাসত।
একবার যখন আয়েশা তার স্টাফ এবং কলেজের বন্ধুদের সাথে পার্টি করছিল, তখন আশরাফও সেখানে ছিল। আয়েশার কিছু বন্ধু কথায় কথায় আশরাফকে খোঁচা দিয়ে বলল, আরে তুমি তো খুব ভাগ্যবান, তুমি এত গরিব ছিলে কিন্তু তোমার স্ত্রী তোমার ভাগ্য বদলে দিয়েছে। তুমি একজন নিরক্ষর আর তোমার স্ত্রী একজন ডিএম অফিসার। কিছু বান্ধবীও তাকে জিজ্ঞেস করলো, তোমার কি একটুও লজ্জা হয় না যে তুমি একজন ডিএম অফিসার আর তোমার স্বামী একজন নিরক্ষর? কিন্তু আয়েশা সবার সামনে বলেছিল, আজ আমি যা তা শুধু আমার স্বামীর জন্য, তিনি না থাকলে আজ আমি ডিএম অফিসার হতে পারতাম না। আশরাফ এসব কথা শুনছিল, তার খুব অপমান লাগছিল। আশরাফ খুব সরল মনের মানুষ ছিল। ছোটখাটো কথায় তার মনে আঘাত লাগলো। ওই পার্টিতে অনেকে এমন কথা বলেছিল যা তার মনকে কষ্ট দিয়েছিল। পরের দিনই আশরাফ আয়েশাকে বলল, চলো আমরা কোথাও থেকে ঘুরে আসি। বিয়ের পর তুমি দিল্লি চলে গেলে আর ৫ বছর পর কাজে ব্যস্ত হয়ে গেলে, আমাদের সময় পাওয়া হলো না। আয়েশাও রাজি হয়ে যায়। তারা দুজনে পাহাড়ি এলাকায় ঘুরতে যায়। সেখানে একটি নদীর ধারে তারা নৌকা ভ্রমণ করছিল। আশরাফ আগে থেকেই সাঁতার জানতেন না। হঠাৎ এক দুর্ঘটনা ঘটে এবং তাদের নৌকা উল্টে যায়। আয়েশা কোনো মতে তীরে ফিরে আসলেও আশরাফ নদীর উত্তাল স্রোতে ভেসে যান। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। উদ্ধারকারীরা জানান আশরাফ হয়তো আর বেঁচে নেই। আয়েশা পুরোপুরি ভেঙে পড়লেন, কারণ সে স্বামী নিজের বাড়ি বিক্রি করে তাকে একজন ডিএম অফিসার বানিয়েছিল। আজ সেই স্বামী তাকে ছেড়ে চলে গেছে। ধীরে ধীরে সময় কাটতে লাগলো, মাস পেরিয়ে গেল, কিন্তু আশরাফের কোনো খবর পাওয়া গেল না। বছর পেরিয়ে গেল, কিন্তু আশরাফের কোনো খোঁজই পাওয়া গেল না। এর মধ্যে আয়েশা খুব একা হয়ে পড়েছিল। তার আত্মীয় স্বজন এবং বাবা মা তাকে বলতেন, এবার তুমি অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে খুঁজে নাও, কতদিন আর একা থাকবে? কিন্তু আয়েশা বলে দিয়েছিলেন যে যাই হয়ে যাক সে আশরাফ ছাড়া অন্য কারো কথা ভাববে না, কারণ আশরাফ তার জন্য এত বড় কাজ করেছিল, তাকে ডিএম অফিসার বানিয়েছিল। সে তাকে প্রচণ্ড ভালোবাসতো আর আয়েশাও তাকে খুব ভালোবাসতো। সে আশরাফকে ছাড়া অন্য কারো কথা ভাবতেও পারতো না। আয়েশা তার স্বামীর ছবি সবসময় তার অফিসে রাখতেন। সে তার স্বামীকে ভুলতে পারছিলেন না। এভাবে প্রায় ১৫ বছর কেটে গেল। এরই মধ্যে আয়েশার বদলি হলো পশ্চিমবঙ্গের কলকাতায়। সেখানকার পরিবেশ, জীবনযাত্রা সবকিছুই সম্পূর্ণ আলাদা ছিল। ডিএম হিসেবে আয়েশা সেখানে তার নতুন দায়িত্ব নিলেন। প্রায় ১৫-২০ দিন সময় লাগলো তার নতুন পরিবেশে মানিয়ে নিতে। কলকাতাতেই আয়েশার এক আত্মীয় থাকতেন। একদিন তিনি আয়েশার সঙ্গে দেখা করতে এলেন। অনেকক্ষণ কথা বলার পর তিনি আয়েশাকে তাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন। আয়েশাও সেখানে যাওয়ার কথা ছিল। নির্দিষ্ট দিনে আয়েশা তার কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে সন্ধ্যা হয়ে গেল। সেদিন তার ড্রাইভারও ছুটি নিয়েছিলেন, কারণ সে অসুস্থ ছিল। তাই আয়েশা নিজেই গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। তিনি সেজে গুজে অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হলেন, কিন্তু হঠাৎ তার গাড়ির পেছনে চাকাটা টলমল করতে শুরু করলো। তিনি নেমে দেখলেন যে চাকাটা পাংচার হয়ে গেছে। আশেপাশে তাকিয়ে তিনি একটি পাংচার সারাইয়ের দোকান দেখতে পেলেন। দোকানের বৃদ্ধ লোকটি তাকে ৫ মিনিট অপেক্ষা করতে বললেন, কিন্তু ডিএম ম্যাডামের তাড়া ছিল, তাই তিনি দ্রুত লোকটিকে ডাকতে বললেন। যেই পাংচার সারাইয়ের শ্রমিকটি এলো, তার মুখে মাস্ক লাগানো ছিল। ডিএম ম্যাডামের মনে হলো সে যেন কিছু লুকোনোর চেষ্টা করছে। তার শরীর আর চালচলন দেখে ডিএম ম্যাডামের ভেতরে কেমন একটা যেন অদ্ভুত অনুভূতি হলো। ডিএম ম্যাডাম তাকে জিজ্ঞেস করলেন, কে আপনি আর মাস্ক কেন খুলছেন না? শ্রমিকটি প্রথমে ইতস্ত করলো, কিন্তু ডিএম ম্যাডামের ধমকে সে মাস্ক খুলতে বাধ্য হলো। যেই সে মাস্ক খুলল, ডিএম ম্যাডামের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার সামনে তার মৃত স্বামী দাঁড়িয়ে। হতবাক হয়ে ডিএম ম্যাডাম তার স্বামীকে জিজ্ঞেস করলেন, এ কিভাবে সম্ভব? তুমি তো মারা গিয়েছিলে। আশরাফ কোনো কথা বলল না, কিন্তু যখন আয়েশা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন, তখন আশরাফ অনিচ্ছাকৃতভাবেই মুখ খুলল, হ্যাঁ, আমি বেঁচে আছি। আমি তো তোমাকে ছেড়ে এত দূরে চলে এসেছিলাম, কিন্তু তুমি এখানে কিভাবে? আশরাফের কথা শুনে আয়েশা হতভম্ব হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি বেঁচে আছো কিভাবে? দুর্ভাগ্যবশত আমি বেঁচে আছি। আমার মরে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি এখনো বেঁচে আছি শুধু এই বৃদ্ধ চাচার কারণে, যিনি তোমার পেছনে বসে আছেন। কিভাবে? যখন আমি গঙ্গা নদীতে ভাসছিলাম তখন অনেক দূরে চলে গিয়েছিলাম। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি এই বৃদ্ধ চাচার কোলে ছিলাম। তিনি আমাকে বাঁচিয়েছিলেন এবং কলকাতায় নিয়ে এসেছেন। আমি তাকে বলেছিলাম যেন তিনি কাউকে কিছু না বলেন। আমি তার সাথেই থাকতে শুরু করি এবং তার পাংচার সারাইয়ের দোকানে কাজ করতে লাগলাম। তার কোনো ছেলে নেই, তাই আমি তার ছেলের মতোই তার সঙ্গে থাকি। কিন্তু তুমি এমন কেন করলে? যখন তুমি বেঁচে গেলে তখন আমার কাছে ফিরে কেন এলে না? কেন আমার থেকে দূরে চলে গেলে? তুমি কি আমাকে ভালোবাসো না? তখন আশরাফ উত্তর দিল, আমি তোমাকে আর অপমানিত হতে দিতে চাইনি। আমার সঙ্গে থাকলে তোমার আত্মসম্মান কম হতো। আমার মতো একজন নিরক্ষর মানুষ যখন একজন ডিএম ম্যাডামের সঙ্গে থাকবে তখন তাকে কতটা অপমান সহ্য করতে হবে। তাই আমি তোমার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি জানতাম তুমিও আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমি বাধ্য হয়ে তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম, কারণ সবাই ভাবতো একজন নিরক্ষর অশিক্ষিত গরিব মানুষ কিভাবে একজন ডিএম এর স্বামী হতে পারে। তাই আমি মরে যাওয়ার ভান করে ফিরে আসিনি। আয়েশা অবাক হয়ে বলল, কে তোমাকে এসব কথা বলেছে? তুমি এমনটা ভাবলে কিভাবে? সেদিনের পার্টিতে অনেকেই এমন কথা বলেছিল এবং প্রায় প্রতিদিনই মানুষ এসব কথা বলতো যখন তুমি কাছাকাছি থাকতে না। আমি সব শুনতাম। কিন্তু আয়েশা বললেন, মানুষ কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না। আমি জানি আজ আমি একজন ডিএম, তা কেবল তোমারই কারণে। তুমিই তোমার বাড়ি বিক্রি করে আমাকে ডিএম বানিয়েছো। তুমি না থাকলে আমি এই পদে থাকতে পারতাম না। তুমি এমনটা ভাবলে কি করে? আমি তোমাকে এত ভালোবাসি, তোমার ছেড়ে আসা ১৫ বছর কিভাবে আমার কেটেছে তুমি জানো না। আমি প্রতিদিন কষ্ট করে বেঁচেছি। আমি তো কেবল নিজেকে শেষ করেই দিতাম, কিন্তু আমি সবসময় তোমার অপেক্ষায় ছিলাম। এই অপেক্ষাই আমাকে বাঁচিয়ে রেখেছিল। আয়েশা বললেন, এবার তুমি আমার সাথে চলো, আর এসব কথা কখনো ভাববে না। তুমি তো এতদিনে আরেকটা বিয়ে করে ফেলেছ। আমি সারা জীবন একা থাকতাম, কিন্তু অন্য কাউকে বিয়ে করতাম না, কারণ আমি তোমাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছিলাম। তোমার চলে যাওয়ার পরেও আমি আর কারো কথা ভাবিনি। এই কথা শুনে আশরাফের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ১৫ বছর পর দুজন স্বামী স্ত্রী আবার মিলিত হলো। এরপর আশরাফ আবার ডিএম ম্যাডামের সাথে থাকতে লাগলেন। প্রায় এক বছর পর তাদের একটা সুন্দর ছেলে হলো এবং তাদের জীবন আবার সুখে ভরে গেল। তো বন্ধুরা, এভাবেই একজন স্ত্রী তার মৃত স্বামীকে প্রায় ১৫ বছর পর খুঁজে পেলেন। এই সত্যিকারের ঘটনা থেকে আপনি কি শিখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।